জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনী, সেখানে আমি বহু প্রভূত প্রকারের মন্ত্রাদি দিয়েছি। আজকে একটি মন্ত্র দেবো, যেটি হচ্ছে মানুষকে পাগল করা। সেই মানুষকে পাগল করা, সে আপনার যে শত্রু এটি তার উপরে করবেন, মানে যে আপনার শত্রু না তার উপরে এই কাজটি করবেন না, করলে আল্লাহ পাকের কাছে, মায়ের কাছে কঠিন গুনেগার হয়ে যাবে। আমি আবার একটা কথা বলি, যে আপনার প্রাণঘাতী শত্রু একমাত্র তারই উপর এই ক্রিয়াটি করবেন, তারই কাজটা জায়েজ হবে। যে আপনার শত্রু না তার উপর কাজটি করবেন না, করলে ক্ষতি সাধন হওয়ার সম্ভাবনা আছে। তো এটি কি করতে হবে, এই নিয়মটা কি, নিয়ম প্রসঙ্গ বলি। যাকে যাকে পাগল করবেন, যাকে বাড়ি থেকে বের করবেন, যাকে পাগল করে বাড়ির বাইরে করতে হবে, যার উপর এই ক্রিয়াটি করবেন, প্রথমে তার নাম ভালো করে জেনে নিতে হবে। জেনে নিয়ে কি করবেন, তার বাড়িও জানতে হবে। এই কাজ কিন্তু দূর থেকে করলে হবে না। এই কাজটি করতে গেলে, এই বানের কাজটি করতে গেলে আপনার কি করতে হবে, তার বাড়ি জেনে রাখতে হবে এবং কাজটি করে তার বাড়িতেই উপকরণগুলো ফেলতে হবে, হলেই কাজ হবে, নচেত কাজ হবে না। যারা যারা ভিডিওতে নতুন, যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, কেউ যদি কেটে কেটে স্কিপ করে ভিডিও দেখেন কিছু বুঝতে পারবেন না, পরে আমাকে বললে বিশেষ কোনো লাভ হবে না। তো তাহলে আমি মন্ত্র নিয়ম প্রসঙ্গ বলি। প্রথমে হচ্ছে যাকে পাগল করতে চান, যে আপনার প্রাণঘাতী শত্রু, যাকে কোনো মতে আপনি হচ্ছে কি করায়ত্ত করতে পারছেন না, শাস্তি দিতে পারছেন না, একমাত্র তৎপরই তার উপরে এই ব্যবস্থাটি করবেন, আপনার কার্যকরী হবে। এবার কথা হচ্ছে কি, এই কাজটি করতে গেলে কি করতে হবে। এই কাজটি করতে গেলে আপনার অমাবস্যার দিন দেখতে হবে। অমাবস্যার দিন আপনার কি করতে হবে, মা শ্মশানকালীর মন্দিরে যেতে হবে। যে মা শ্মশানকালীর মন্দির থেকে কিছুটা মায়ের চরণ যেখানে আছে, চরণের নিচে থেকে কাঁচা মন্দির যেতে হবে। মা শ্মশানকালী মন্দিরে মা কালীর চরণের নিচে থেকে একটু মাটি নিয়ে আসতে হবে এবং আপনার নিয়ে আসতে হবে নিয়ে আসতে হবে শ্মশানের মাটি। শ্মশান জাগিয়ে নেবেন। ব্রহ্ম জাগো, ব্রহ্ম জাগো, ব্রহ্ম জাগো, যে কাজে জাগায় ব্রহ্ম তুমি সেই কাজে জাগো, তোমায় গুরু হয়, তোমার মা কালী দোহাই। এইভাবে তিনটা দাগ। ব্রহ্ম জাগো, ব্রহ্ম জাগো, ব্রহ্ম জাগো, যে কাজে জাগায় ব্রহ্ম তুমি সেই কাজে জাগো, তোমায় মা কালীর দোহাই, তোমার গুরু দোহাই। ব্রহ্ম জাগো, ব্রহ্ম জাগো, ব্রহ্ম জাগো, যে কাজে জাগায় ব্রহ্ম তুমি সেই কাজে যাও জাগো, তোমায় গুরু দোহাই, তোমার মা কালীর দোহাই। এটা দিয়ে পৃথিবীর সব করতে পারবেন। শ্মশান মশান যন্ত্র কবচ তাবিজ সব জাগানো যাবে একটি মন্ত্র দিয়ে। এবার কি করতে হবে, শ্মশান জাগিয়ে নিলেন, জাগিয়ে নিয়ে মা কালীর কাছে গেলেন, বলবেন এই ব্রহ্মমোহিনী মা কালী তুমি জাগো জাগো, যে কাজে জাগায় হে ব্রহ্মমোহিনী মা তোমার এই মাটি তুমি সেই কাজে জাগো, তুমি সেই কাজে লাগো। দোহাই গুরু ওস্তাদের, দোহাই মা কালীর।
এটি বলে মায়ের চরণের তল থেকে মাটি নিতে হবে এবং এই মন্ত্র বলে আপনার কবরের শ্মশান থেকে একটু মাটি নিতে হবে। শ্মশান শ্মশানের মধ্যস্থল যেটা, অর্থাৎ চিতা থেকে আপনার মাটি নিতে হবে। এই দুই জায়গাতে মাটি নিয়ে চলে আসলেন, নিয়ে এই দুই জায়গাতে মাটি নিলেন মানে আপনার ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গেল। এবার কি করবেন, যে মন্ত্রটি আছে সেই মন্ত্রটি এসে শ্মশানে বসে, এসে চিতার উপর বসে, লোহার যে চিতা হয় বা যেটি হচ্ছে কি কাঁচা চিতা, সে কাঁচা চিতার উপর বসতে হবে, এটি কলার পাতার উপর সেই দুটি উপকরণ নিতে হবে, দুটো মাটি নিয়ে নিতে হবে। চিতার উপর একটি মোমবাতি, একটু ধূপকাঠি জ্বালিয়ে দেবেন, সামান্য গঙ্গা মাটি, সামান্য গঙ্গা জল ছিটিয়ে দেবেন। গঙ্গা জল না ছিটালে কিন্তু গঙ্গা জল কাঁচা দুধ ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দেওয়ার পরে এই মন্ত্রটি পড়বেন। মন্ত্রটি হচ্ছে সেখানে একশো একান্ন বার পরে একশো একান্নটি দম করবেন, করার পর শত্রু বাড়ি ছিটিয়ে দেবেন, দেখবেন শত্রু ইলাহি কাণ্ড হয়ে যাবে। মন্ত্র হচ্ছে কি, স্বর্গ থেকে নামিল কালী হাতে দিয়া তালি। আবার বলি, স্বর্গ থেকে নামিল কালী হাতে দিয়া কালী, হাতে দিয়া তালি, নাচিতে নাচিতে গেল কালী। শিবে বরাবর শিবে বরাবর শিবে বলে মুই কালী, মোর বাক্য ধরো, নাচাইতে নাচাইতে অমুকের বাড়ি থেকে বের করো, নাচাইতে নাচাইতে অমুক শত্রুর বাড়ি থেকে বের করো, অমুকের হাসাবো কান্দাবো মুল্লুক ঘুরাবো, এই তিন কাম করিব, যদি না করিব তোর ঈশ্বর মহাদেবের দোহাই দেউস মই, তোর ঈশ্বর মহাদেবের দোহাই দেইছ মই। এই ধরনের মন্ত্র আমি ডিসক্রিপশন করব না। আবার বলি, স্বর্গ থাকে নামিল, স্বর্গ থাকি নামিল কালী, হাতে হাতে দিয়া তালি, নাচিতে নাচিতে গেল কালী। শিবে বরাবর শিবে বরাবর শিবে বলে মুই কালী, মোর বাক্য ধরো, নাচাইতে নাচাইতে শত্রুর অমুক শত্রুর বাড়ি থেকে বের করো, অমুক শত্রুর হাসাবি হাসাবু কান্দাবো মুল্লুক ঘুরাবো, এই তিন কাম করিব, যদি না কারিব যদি না করিব তুই ঈশ্বর মহাদেবের দোয়াই দিস মুই, যদি না করিব তুই ঈশ্বর মহাদেবের দোয়াই দিস মুই। ভাষাগুলো এই ধরনের বাংলাদেশি ভাষা, ভাষাটা অনেকে বার্মিজ ভাষার সঙ্গে মিল করে। ভাষা দেখে নেবেন কিভাবে কি বলছি, ভালো করে দেখে নিয়ে কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, কোনো ভুল হবে না কাজের ক্ষেত্রে। আবার বলি মন্ত্রটি শোনেন। মন্ত্র হচ্ছে, স্বর্গ থেকে নামিল কালী, হাতে দিয়া তালি, নাচিতে নাচিতে গেল কালী, শিবে বরাবর শিবে বলে মুই কালী, মোর বাক্য ধরো, নাচাইতে নাচাইতে অমুক শত্রুর বাড়ি থেকে বের করো, অমুক শত্রুকে হাসাবো কান্দাবো মূল্য ঘুরাইবো, এই তিন কাম করিব, যদি না করিব তুই, যদি না করিব তুই ঈশ্বর মহাদেবের দোহাই দিস মুই। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্র পড়বেন একশো একান্ন বার পড়ে একশো একান্ন ফু দেবেন দুই জায়গা থেকে মাটি নিয়ে সেই শত্রুর ঘরে, সেই শত্রুর বাড়িতে কোনো মতে যদি মাটিটা ফেলে দিতে পারেন, সেই শত্রু বাড়ি ঘর ছেড়ে চব্বিশ ঘন্টার মধ্যে চলে যাবে। সে পাগল হয়ে যাবে, সে উন্মাদ হয়ে যাবে, সে পাগল হয়ে যাবে, নিজের চুল নিজে ছিঁড়বে, নিজের মাথা নিজে ফাটাবে, তাকে শিকল দিয়ে বেঁধে রাখা যাবে না।
সে নিজে বাড়িঘর পরিত্যাগ করে চলে যাবে। সেই শত্রু উত্তম শিক্ষা পাবে, সেই শত্রু মরবে না, কিন্তু সেই শত্রু কঠিন জ্বালা যন্ত্রণার মধ্যে ভুগবে, কঠিন জ্বালা যন্ত্রণা। তার উপর মা কালী স্বয়ং তার মাথায় চেপে থাকবে। তারে ভালো করার ক্ষমতা ইহ জগতে কোনো গুণীর কোনো তান্ত্রিকের থাকবে না। যতক্ষণ না পর্যন্ত সেই বাড়ি শান্তি সংস্থান করা হয়, যতক্ষণ না পর্যন্ত সেই বাড়ির বাস্তুকর্ম করা হয়, যতক্ষণ না পর্যন্ত সেই বাড়ির বান কুকদেন সম্পূর্ণ কাটা হয়, ততক্ষণ সেই বাড়িকে ভালো করার ক্ষমতা ইহ জগতে কোনো তান্ত্রিকের কোনো গুণীর থাকবে না। এমন একটি পরীক্ষিত আমল, পরীক্ষিত মন্ত্র দিয়ে দিলাম। মন্ত্রটি আবার বলি, স্বর্গ থেকে নামিল কালী, হাতে দিয়ে তালি, নাচিতে নাচিতে গেল কালী শিবে বরাবর। শিবে বলে মুই কালী, মোর বাক্য ধরো, নাচাইতে নাচাইতে অমুক শত্রুর বাড়ি থেকে বের করো, অমুক শত্রুর হাসাবো কান্দাবো মূল্য ঘুরাইব, এই তিন কাম করিব, যদি না করিব তুই ঈশ্বর মহাদেবের দোহাই দিস মুই। বলবেন এবং বুঝবেন। কাজটি করা আমার বুঝে নেন। আমার বাড়ি যদি, আমার এখানে যদি আসতে পারেন দেখবেন আশেপাশে কেউ নেই, সবটার ভাগাই দিছি। আশেপাশে কেউ নেই, সবটার ভাগাই দিছি, সব শেষ, সব উঠাই ফেল দিছি। যাই হোক, যারা যারা হচ্ছে গিয়ে এই কাজটি করবেন, যত কঠিন শত্রু যত শত্রু থাক, বাড়ি ঘর প্রত্যাবর্তন করে বাড়ি ঘর ছেড়ে বাড়া চলে যাবে, পাগল হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে। আপনার কথা হচ্ছে শত্রু মরল না, সাপও মরল না, লাঠি ভাঙলো না, আপনার কোনো কি করতে হলো না, শত্রু শিক্ষা পেয়ে গেল। যাই হোক, মায়ের নাম করে সামান্য উপস্থাপন সম্পূর্ণ করবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক করে দেবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আরও দশজন যদি দেখতে পাই অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দেবেন। এবং যারা কিছু জানতে চান তারা ইউটিউবে কমেন্ট করতে পারেন, বা কারো যদি পার্সোনাল কিছু জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমাকে কল করতে পারেন। আমার calling number six two nine seven seven four seven two double six, এটি আমার কলিং নাম্বার, এটি হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এটি হচ্ছে আমার ইমো নাম্বার। পৃথিবীর যে প্রান্ত থেকে যে দেখছেন না কেন, যে কোনো সমস্যা পড়ে থাকলে অবশ্যই নক করবেন। যদি সাধ্যের মধ্যে থাকে, যদি সাধ্যের মধ্যে হয় তাহলে যে কোনো সমস্যার সমাধান করে দেবেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল সাধন করো মা, জয় মা।